কানাইপুর জমিদার বাড়ি। ফরিদপুর জেলা শাসনকারী জমিদারদের আছে এক সমৃদ্ধ ইতিহাস। কানাইপুরের শিকদার বংশ তেমনি ফরিদপুরের বিখ্যাত জমিদারদের মধ্যে অন্যতম। প্রায় চারশো বছর আগে শিকদার বংশের জমিদার কুমার নদীর পাড়ে বসবাসের জন্য জমিদার বাড়ি নির্মাণ করেন, যা কানাইপুর জমিদার বাড়ি হিসাবে পরিচিত হয়ে ওঠে। তবে ফরিদপুর জেলার স্থানীয় বাসিন্দারা একে শিকদার বাড়ি হিসেবেই চিনেন। শিকদার বংশের শিকদার ভবতারিণী জমিদার হিসেবে বেশ সুনাম ও সম্পদ অর্জন করেন। কিন্তু ভবতারিণীর একমাত্র পুত্র সতীশচন্দ্র শিকদার মোটেও তার মায়ের মতো সুশাসক ছিলেন না। পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার এবং নীরদবরণ শিকদারের মধ্যে জমিদারি ভাগ করে দেয়া হয়। বড় সন্তান হিসেবে সুরেন্দ্রনাথ জমিদারির সিংহভাগ অংশের অধিকার লাভ করেন। সুরেন্দ্রনাথের মৃত্যুর পর তার পুত্রদের কলকাতায় স্থানান্তর এবং অর্থনৈতিক সমস্যার কারণে সরকার তাদের জমিদারি বাজেয়াপ্ত করে। কিভাবে যাবেন? রাজধানী ঢাকা থেকে বাস ও ট্রেনে ফরিদপুর যাওয়া যায়। গাবতলী বাস স্ট্যান্ড থেকে রয়্যাল পরিবহন, সূর্যমুখী পরিবহন, গোল্ডেন লাইন, আনন্দ পরিবহন, সাউথ লাইন, আজমেরি এন্টারপ্রাইজ ইত্যাদি বাস ঢাকা ফরিদপুর রুটে পদ্মা সেতু হয়ে চলাচল করে। বাসে যেতে ভাড়া লাগবে জন প্রতি চারশো পাঁচশো টাকা। এছাড়া ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সুন্দরবন এক্সপ্রেস, মধুমতি এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস ট্রেনে ফরিদপুর আসতে পারবেন। ট্রেনে আসনভেদে ভাড়া লাগবে তিনশো থেকে সাতশো টাকা। ফরিদপুর থেকে বাস বা ইজিবাইকে কানাইপুর বাজার এসে সাত আট মিনিট পায়ে হেঁটে অথবা ভ্যানে চড়ে কানাইপুর জমিদার বাড়ি অর্থাৎ শিকদার বাড়ি যেতে পারবেন। কোথায় থাকবেন? ফরিদপুর শহরে বেশ কয়েকটি মোটামুটি মানের আবাসিক হোটেল আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও পান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।